নমস্কার বন্ধুরা, হেসেল কথাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি ডাল পালংয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়ির ব্যালকনিতে অল্প একটু জায়গাতে কিছু পালং বীজ ছড়ানো হয়েছিল, সেখান থেকে পালং শাক বেরিয়েছে। শাকগুলো কিন্তু বড়ও হয়ে গেছে। ভাবলাম আজকে কেটে নিই।
আর
এই শাক দিয়েই কিন্তু আজকে রেসিপিটা বানাবো। শাকগুলো আমি এখানে তুলে নিয়েছি, যদিও বা শাকের পরিমাণ খুবই অল্প, তবুও বাড়ির বাগানের শাক বাজারের কেনা শাকের থেকে স্বাদ অনেক ভালো হয়। শাকগুলো প্রথমে আমি ভালো করে বেছে নিয়েছি, তারপর ছোট ছোট করে আমি কেটে নেব। শাকগুলো কাটা হয়ে গেছে, এবারে খুব ভালো করে ধুয়ে আমি রেখে দেব। ডাল পালং বানানোর জন্য আমি এখানে এক মুঠো ছোলার ডাল, এক মুঠো মুসুরির ডাল আর এক মুঠো মুগের ডাল নিয়েছি। আপনারা যে কোনো এক ধরনের ডাল দিয়েও করতে পারেন। ডালগুলো খুব ভালো করে ধুয়ে অল্প কিছুক্ষণের জন্য একটু ভিজিয়ে রাখবো। এরপর ইন্ডাকশান অন করে আমি একটা কুকার নিয়ে নিয়েছি, এতেই আমি ডালগুলো সব সেদ্ধ করব। তাতে এক থেকে দু চামচের মতো আমি একটু তেল নিয়েছি। তেলটা গরম হলে এক স্পুনের মতো দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা তেজপাতা, একটা কাঁচা লঙ্কা, অল্প একটু রসুন কুচি, আদা কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। এটাও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা একটু বেশি করেই দিলাম। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এবারে ভিজিয়ে রাখা ডালগুলো এর মধ্যে দিয়ে দেব। আপনারা এই রেসিপিটা যে কোনো এক ধরনের ডাল দিয়েও করতে পারেন, আর এইভাবে কুকারে যদি করে নেন তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। এরবার এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা পালং শাক। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা আমি এখন সমান সমান দিলাম, শুধুমাত্র ডালটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই অনুযায়ী জলটা দিলাম। কুকারের ঢাকনাটা লাগিয়ে দুই থেকে তিনটে সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করব। কুকার থেকে সমস্ত ভাপটা বেরিয়ে গেছে, এবারে ঢাকনাটা খুলে নেব।
দেখুন এখানে সব ধরনের ডালগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে ডালটা অনেকটাই মোটা আছে, আমি অল্প একটু কিন্তু জল এর সঙ্গে মিক্সড করব। আপনারা কিন্তু এভাবেও ডালটা পরিবেশন করতে পারেন, কিন্তু আরেকটু টেস্টি বানানোর জন্য আমি একটু ডালটা ছকে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াইটা গরম হলে এক চামচের মতো দিয়ে দিলাম সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, তিন চারটে রসুনের কোয়া এভাবে কেটে দিয়েছি, অল্প একটু গোটা জিরে আর হাফ টিস্পুনের মতো লাল লঙ্কার গুঁড়ো খুব ভালো করে ভেজে নিয়ে ওপর থেকে ডালটা দিয়ে একটু ছকে নিলেই রেডি dal palang. শীতের দুপুরে গরম গরম ভাত আর এই সুস্বাদু dal palang থাকলে কিন্তু এক থালা ভাত অনায়াসে শেষ হয়ে যেতে পারে। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন, যাতে আমার এই ধরনের সমস্ত রান্নার রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।